সকাল উঠে চলছে মেকআপ পর্ব।
শোনো না, আর হাওয়াই চপ্পলটা ঢুকে দাও প্লাস্টিক।
হাওয়াই তো দিচ্ছি। গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 7:40। সায়ন্তনের সকালে পড়া ছিল, ও চলে গেছে। আর ইনিও এখন যাচ্ছেন। কতদিনের জন্য?
একদিন,
একদিনের জন্য। কবে ফিরবা?
কালকে।
কালকে। ব্যাস, এখন আমি যাবো ছাড়তে এয়ারপোর্টে। এসে আবার রান্না বান্না করো, এই করো। তো আমার শরীর আগের থেকে অনেক ভালো আছে। আজকে সকালে উঠে বেশি ভালো হয়েছে। কারণ আজকে সকালে
কালকে ডাক্তার বলেই ছিল পরশুদিন 5 দিনের মধ্যে আপনি ঠিক হয়ে যাবেন অলরেডি।
হ্যাঁ
সেটা আপনাকে বলেছে ঠিকঠাক করে থাকার জন্য।
হুম
আপনি ঠিকঠাক করে মেনটেন করে চলুন, আপনার যথারীতি সব ঠিক হয়ে যাবে আশা করছি।
হুম
ঠিক আছে।
হুম। ব্যাস, তোমাকে আমি এখানে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে তারপরে আমি যাব বাড়ি। আমি তো ওকে দিয়ে চলে এসেছি, আসার পথে বাজার করে নিয়ে এসেছি। ছেলে গেছিলো পড়তে একা একা, ও চলে এসেছে, এখন স্নান করতে গেছে। এখন বাজে 10টা। আর রান্না বান্না আজকে সেরকমভাবে কিছু করো না, কারণ রিচ খাবার হয়ে গেছে। আর আজকে ডাল আপাতত করেছি, আর কালকে পনিরের তরকারি ছিল, এগুলো দিয়ে ছেলে খেয়ে চলে যাবে। রুটি মিষ্টি যা ছিল ওইগুলো দিয়ে টিফিন দিয়ে দিয়েছি, আমিও তাই খেয়েছি। আর সৃজিতা খাবে এখন দুধ দিয়ে রুটি। এখন সায়ন্তন যাচ্ছে স্কুলে।
আজকে মা দিয়ে আসবে।
কালকে একা একা স্কুলে যেতে হয়েছে। এটা কি পতাকা? বেলা 10টার সময় ঘুম থেকে উঠে এখন উনি খেতে বসেছেন। আমাদের এখন টিভি চালানোর জন্য আগের দিন এই যে বন্দুকের মধ্যে ব্যাটারিগুলোকে ভরা হয়েছিল, এখন সেই ব্যাটারি থেকে টিভির রিমোটে এখন ব্যাটারি ভরা হচ্ছে। বাবা, খুলতে পারছি না তো, বন্ধ করে দে। এগুলো কি করছিস? কবেকার সেই অ আ ক খ প্লাস্টিকের 1 2 3 4, এগুলোকে এটা কি তোর পয়সার ব্যাগ? হ্যাঁ, এটা কি তোর? হুম, কি এটা?
পয়সার ব্যাগ।
এটা পয়সার ব্যাগ, এগুলো পয়সা তোর। হ্যাঁ ভালো। এখন
আমি যে কালকে লজেন খাওয়ার 1 টাকাটা নিয়েছিলাম,
1 টাকা মানে
কালকে যে দিল বাবা
হয়ে গেছে। কোথায় রেখেছিস?
দয়ারি,
তাহলে ওখানেই আছে।
পয়সার ব্যাগে দিয়ে দেবো।
না কেন,
আর ফোনের এখানে যে একটা 5 টাকা ছিল
সব আছে,
কোথায়?
পরে বলবো। আচ্ছা, এখন বাজে 2:45। এখন বাজে 2:45। সৃজিতার তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি বসবো খেতে। বাজে 4:20। এখন যাবো সায়ন্তনকে স্কুল থেকে আনতে, ওখান থেকে যাবো টুমার বাড়িতে। না না, আমাদের বাড়িতে আজকে শুধু ডাল আর ভাত আর আলু ভাজা।
কালো পায়খানা হয়েছে। আমাকে ওই সাদা সিধা উস্তা ভাজা অমুক যা। তুমি বসে বসে খাও,
মারা গেছে,
এই হয়ে গেছে রুগী।
তুমি বসে বসে খাও।
পোড়াতে নিয়ে যেতে হবে।
বাড়ি চ, চল চল চলো আমার বাড়ি। এখন আমাদের সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হচ্ছে। কালকে এই যে আমার বার্থডে কেকটা ছিল সেটা এখন এইটুকুনি পড়ে রয়েছে। এই কালকে ভাই এনেছিল এই একটা মিষ্টি, এটা হচ্ছে রসমালাই, আর নিয়ে এসেছিল কত বলতে পারছি না, কেকটা লেগে যাবে। আচ্ছা, ক্ষীর কদম এনেছিল ওটা। আর আমার আগের দিন যেদিন ডাক্তার দেখাতে গেছিলাম সেদিন সৃজিতার বাবা নিয়ে এসেছিলো ওই কী যেন নাম ওটা, শনপাপড়ি, সেটাও আমার খাওয়া হয়নি, সব পড়ে রয়েছে। এখন আমি, সায়ন্তন আর সৃজিতা খাবো। কেকটাকে পুরো কেটে কেটে টুকরো টুকরো করছে ও। শুনো আয় তাড়াতাড়ি, তারপরে পড়া ধরবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়া ধরবো, আর পাবি না পরে, পরে কান্নাকাটি করলেও আর পাবি না। বোন কিন্তু তুলে তুলে অলরেডি কেক খাওয়া শুরু করে দিয়েছে।
ওতে কাটছে আর খাচ্ছে। ওর বেশ ভালোই লেগেছে ফ্লেভারটা। ওর হ্যাপি বার্থডেতে এই ফ্লেভারটাই আনতে হবে। তুলে তুলে খেয়েই যাচ্ছে। দাঁড়া দাঁড়া, কাটাকাটি করবি না, তিনটে টুকরো সমান ভাগ করবি। আমিও কালকে ঠিক করে খাওয়া হয়নি আমার। বৃষ্টি নেমেছে, ভালোই বৃষ্টি নেমেছে কিন্তু। হ্যাঁ, মুষলধারে বৃষ্টি নেমেছে। রাত্র বাজে 9টা, 7:45টায় বৃষ্টিটা নেমেছে, কন্টিনিউ চলছে। রাত্র 11:05। এই যে অবস্থা দেখো। ব্লগটা শেষ করি আজকের মতন। টাটা, গুড নাইট। বেশ ভালো বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে, ঘুমটা বেশ ভালো হবে। আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা মামাম, টাটা মামাম, টাটা। টিভি থেকে মুখটা সরা, বল টাটা।